সামান্য একটু ভুলে আপনার কাছ থেকে চলে যেতে পারে আপনার মূল্যবান সম্পদ, এমনকি আপনার জীবনও। আশা করি আমার দেওয়া শিক্ষা থেকে সবাই একটু হলেও সচেতন হতে পারবেন, বাঁচাতে পারবেন আপনার সম্পদ এবং জীবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ohi Mihi মাম্মাস লাইফস্টাইল থেকে আমি মিম নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। I hope আমার আজকের ব্লগটি আপনাদের খুবই ভালো লাগবে। আমাদের কাছে সবচেয়ে বড় মূল্যবান হচ্ছে আমাদের জীবন, তারপর সম্পদ। এ দুটিকে বাঁচাতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন, কাজ করতে করতে আপনাদের সাথে আমার ঘটে যাওয়া মানে আমার সাথে ঘটে যাওয়া কথাগুলো শেয়ার করব। ও হ্যাঁ, তার আগে আরেকটি কথা বলে নিই, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর যদি দেখতে দেখতে বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনি তো দেখছেনই, সাথে অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। আসলে আমার এই ভিডিওটি মানে মেক করার একটাই কারণ, সেটা হচ্ছে প্রথমে ভাবছিলাম এটা নিয়ে অন্য একটা ভয়েস দেব, মানে আমি সংসারে কি করছি না করছি সে সম্পর্কে ভয়েসটা দেব। পরবর্তীতে চিন্তা করলাম না, আমার সাথে ঘটে যাওয়া সেই ঘটনাটি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, হয়তোবা আপনারা সবাই আমার এই ঘটনা থেকে আপনারা একটু শিক্ষা নিতে পারবেন। হঠাৎ করে কালকে আমি নাগরিক টিভিতে একটা অ্যাড সরি একটা খবর নিউজ দেখেছিলাম। সেই নিউজে একজন মহিলাকে কিভাবে প্রতারক চক্র হেনস্থা করেছিল, তো ওই প্রতারণা চক্রের প্রতারকদের আমিও কিভাবে তাদের শিকার হয়েছিলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে, যাতে করে আপনারাও যদি কখনো কোনো সময় এরকম বিপদে পড়েন আর সেখান থেকে যাতে আপনারা বুঝতে পারেন যে এরাই প্রতারক চক্র, সেখান থেকে যাতে খুব দ্রুত আপনারা সরে আসতে পারেন সে সম্পর্কেই কিন্তু আমার আজকের ভিডিও। তো আজকে সাংসারিক কোনো কথা বলবো না, আজকে ওই প্রতারক চক্রদের নিয়ে কিন্তু কিছু কথা বলবো। যদি হয়তোবা আমি তখন এরকম কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করতাম তাহলে অনেকে হয়তোবা সচেতন হয়ে যেত। কালকে যখন ভিডিওটি দেখলাম তখন আমার কাছে সত্যি অনেক আফসোস মনে হয়েছিল যে হয়তোবা আমার দেখা দেখে অনেকে আরেকটু সচেতন হতো। আমি যদি সোশ্যাল মিডিয়ায় এসে বলতাম, যে কজনে দেখেন না কেন তারা হয়তোবা সচেতন হতে পারতেন, এ আর কি। তো নিজের কাছে নিজেকে খুব অপরাধী লাগছিল, তাই আজকে ভাবলাম যে সাংসারিক কোনো কথা না বলেই একটু আমার সাথে ঘটে যাওয়া সম্পর্ক মানে সেই সমস্ত বিষয় নিয়ে একটু আপনাদের সঙ্গে আজকে কথা বলবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। তার আগে আরেকটু কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আজকে এগুলো কি কি মানে দেখাচ্ছি সেটি সম্পর্কে। আসলে এগুলো আমার কাছে সবচেয়ে ফেভারেট, আর এগুলো আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিল। আপনারা অনেকে ভাববেন যে এগুলো দেখানোর আবার কি হয়েছে, এগুলো আবার দেখাতেই হবে। আসলে এই জিনিসগুলো বিশ্বাস করেন আমার এত এত বেশি ফেভারেট, সে কারণে মা সবসময় আমার জন্য এগুলো পাঠানোর চেষ্টা করেন। যখনই কাউকে পান না কেন মা আমার জন্য এগুলো পাঠিয়ে দিবেন। তো ভাবলাম এই মজার মজার খাবারগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। বৃষ্টি তো মোটামুটি অলরেডি এখন থেকেই শুরু হবে, যেহেতু বৃষ্টির লাজ ভেঙে গিয়েছে। একটা কথা প্রবাদ আছে যে বৃষ্টি যখন লাজ ভেঙে যায় তখন নাকি সে প্রতিদিনই কম বেশি আসার চেষ্টা করে। তো যেহেতু তাদের বৃষ্টির লাজ ভেঙেছে তখন সে আসবেই, তো সে কারণে ঘরের মধ্যে এগুলো একটু এনে রেখেছি। বাচ্চারা মাঝে মাঝে খেতে চায়, আমারও খেতে খুবই ভালো লাগে, তো সে কারণে মাকে বললাম, তো মা এগুলো পাঠিয়েছে আর আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করছি। যাই হোক, তো চলুন মূল কথায় চলে আসি। শুক্রবার দিনটি ছিল, আমি, আমার মা এবং আমার মেয়ে আমরা রওনা দিয়েছিলাম। যেহেতু আমাদের বাড়ি হচ্ছে নোয়াখালী, তো আমরা চৌমুহনীর উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম, লক্ষ্মীপুর থেকে চৌমুহনী। তো ওখানে যখন আমরা যাব তখন সিএনজি ভাড়া নিছি আমরা, যেহেতু বাসে যাব না, বাসে উঠতে গেলে একটু ঝামেলা। তো লক্ষ্মীপুর থেকে আমরা সিএনজি নিয়েছিলাম, আর সিএনজি নিয়ে আমরা চৌমুহনীতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আর যখন সিএনজিতে উঠলাম তখন ওই সিএনজির লোক কেন জানি না, মানে ওই দিনটা কেন আমাদের সাথে এমন হয়েছে আমি নিজেও বলতে পারবো না, আল্লাহ ভালো জানে। আর আল্লাহ আমাদেরকে বিপদ দিয়েছেন, আবার আল্লাহ আমাদেরকে বিপদ থেকে রক্ষা করেছেন, এই আর কি। তো ওই সিএনজি আল্লাহ ভাইয়া কিন্তু ভালোভাবে সিএনজি চালাইতে পারেন নাই। ওখানে আমাদের সাথে আরও দুইজন লোক ছিলেন, দুই তিনজন, ওনারাও বলেছিলেন যে আপনি চালাইতে জানেন না কেন গাড়ি নিয়ে বের হয়েছেন। আমরা এক পর্যায়ে চেয়েছিলাম যে ওই সিএনজি থেকে নেমে আরেকটা সিএনজিতে উঠে যাব। পরক্ষণে না মোটামুটি ওই ভাইয়াদের বলাতে ওনারা অনেক মানে হেল্প করেছিল, ড্রাইভার ভাইয়াকে এভাবে এভাবে নেন, এক সাইডে এক সাইডে চালান। তো যাকে এভাবে করে আলহামদুলিল্লাহ আমরা অবশেষে চৌমুহনী চৌরাস্তা গিয়ে পৌঁছলাম। তো ওখানে গিয়ে আমরা একজন হোমিওপ্যাথিক ডাক্তারকে আমার মাকে দেখিয়েছিলাম আর কি। আমার মায়ের মানে পেটে অনেক সমস্যা, তো সেই সমস্যার কারণে উনি অনেক এলোপ্যাথিক ওষুধ খেয়েছিলেন, কোনো কাজ হচ্ছে না। পরবর্তীতে একজন লোকের কাছ থেকে শুনলাম ওখানে ডাক্তার অনেক ভালো। তো মা প্রায় দুই ডোজে ওখান থেকে খেয়েছিলেন। দুই ডোজ ওখান থেকে খাওয়ার পরে মা অনেকটা উন্নতি ফিল করাতে আমরা আবারও গিয়েছিলাম ওষুধ আনার জন্য।
যেহেতু প্রতি মাসে একবার একবার ওখান থেকে ওষুধ আনতে হয়। তো আমি কখনো যাই নাই, আমার মা ভাই একসাথে যায়, বেশিরভাগই ওনারা যায় ওষুধটা নিয়ে আসে। তো ভাইয়া যখন ছুটি পায় নাই সে কারণে আমরা মা মেয়ে মিলে রওনা দিয়েছিলাম আর কি, সাথে আমার মেয়েকে, ছোট্ট মেয়েটাকেও নিয়ে গিয়েছিলাম। তো সেখানে যাই আমরা ওষুধ টষুধ মোটামুটি নিলাম। আর আমি সাথে করে অবশ্য কিছু টাকাও নিয়ে গিয়েছিলাম, যেহেতু অনেকে বলে চৌমুহনীর চৌরাস্তা নাকি অনেক জিনিস মোটামুটি সস্তায় পাওয়া যায়। তো ভাবছিলাম সেখানে যদি কোনো কিছু ভালো লেগে যায় তাহলে সেগুলো সেখান থেকে কিনে নিব আর কি, যদি ভালো লাগে। তো সে উদ্দেশ্য আমি প্রায় বারো হাজার টাকা ওই উদ্দেশ্যে নিয়েছিলাম, আর ডাক্তারদের জন্য নিয়েছিলাম পাঁচ হাজার টাকা। এই আর কি, সব মিলাই বিশ পঁচিশ হাজার টাকার মতোই আমি হাতে করে নিয়ে গিয়েছিলাম। সাথে আমার গলা কানের তো মোটামুটি জিনিস ছিল, আমার মায়েরও ছিল হাতে গলায় এবং কানের মধ্যে। তো যাই হোক, আমরা তো আর জানি না যে এরকম একটা বিপদে পড়ব। ডাক্তার দেখিয়ে মোটামুটি বের হয়েছি এবং কি কিছু মার্কেটও করেছি, বেশি কিছু করি নাই, মাত্র চার পাঁচ হাজার টাকার মার্কেট করেছিলাম। তারপরে দেখি যে প্রায় সময়ও শেষ, আসরের আজান দিয়ে দিয়েছে, বাসায় আসতে আসতে অনেক লেট হয়ে যাবে, তো সে কারণে আর কিছু কেনা হয় নাই, যেহেতু ডাক্তারের ওখানে আমাদের অনেক দেরি হয়ে গিয়েছিল। তারপরে আমরা চৌমুহনী মূল স্টেশনে চলে আসি। ওখানে এসে আমরা সিএনজি খুঁজতেছি আবারও। তো হঠাৎ একজনকে বলতেছি যে মামা আপনি যাবেন? বলে কোথায়? তো আমরা বলতেছি যে লক্ষ্মীপুর যাব। বলে হ্যাঁ, আপনাদের মতো কাস্টমারে তো খুঁজতেছি। তো আমি তখন বুঝি নাই ওনার এই কথার মিনিংটা। তো আমরা মা মেয়ে ওখানে উঠে গেলাম, আমরাই প্রথম উঠছিলাম মা মেয়ে। পরে শেষে আমাদের কিছুক্ষণ যাওয়ার পরে যখন চৌমুহনী থেকে চৌরাস্তায় আসলাম, চৌরাস্তার মোড়ে, তখনই কিন্তু আমাদের সাথে প্রায় আরও দুজন উঠলো। একজন পিছনে আমাদের সাথে বসলো আর একজন সামনে বসলো। তো যাই হোক, আমরা যাচ্ছিলাম প্রায় চৌমুহনী চৌরাস্তা ওগুলো পার হয়ে আমরা যখন বাংলা বাজারের কাছাকাছি চলে আসলাম, তখন ওখানে হঠাৎ করে একটা সিএনজি থেকে মানে কাগজ মোড়ানো, দশ টাকার একটা কাগজ মোড়ানো কিছু একটা যেন পড়লো। সেটা আমিও ফলো করলাম, আর আমার মাও কিন্তু ফলো করছে, কিছু একটা পড়লো। তো হঠাৎ করে সিএনজি ড্রাইভার গাড়িটা থামিয়ে ফেললো, আর পাশের আরেকটা লোক বলে ভাইয়া গাড়িটা থামান থামান থামান। তো উনি গাড়িটা থামালো। থামানোর পরে ও আমার পাশের লোকটা কিন্তু হঠাৎ করে নেমে গিয়ে রাস্তার মাঝখান থেকে ওই মানে কাগজের টুকরোটা আর কি নিয়ে আসলো। এসে উনি খুললো। খোলার পরে প্রথমে উপর দিয়ে কাগজ, তারপরে ভিতরে দশ টাকার একটা নোট, আর ভিতরে তার উপরে একটা স্বর্ণের ভাঁড়ের মতো। তো কাগজের মধ্যে লেখা ছিল যে আমার মেয়ের জন্য জিনিস বানাবো, এখানে এত বড় জিনিস আছে, তো একটা কানের জিনিস বানাই দিবেন এত বড় দিয়ে, একটা নেকলেস, এখানে এত বড় জিনিস, মানে এরকম একটা লেখা আর কি। তো ওই লোকটা মানে যখন খুলছে তখন আমি দূর থেকে এক নজর পড়ে ফেললাম, বুঝছেন। আর পরে এসে এসে উনি আমাকে বারবার বলতেছে, আপা একটু কাগজটা পড়েন, আমি তো পড়তে জানি না, আমি তো আসলে শিক্ষিত না, আপনারা তো দেখে মনে হচ্ছে আপনি অনেক শিক্ষিত, কাগজটা একটু পড়েন। তা আমি বললাম আমার কাগজ পড়ার এত শখ নাই ভাই, এখানে কি লেখা আছে সেটা তো আমি দূর থেকে প্রায় অলরেডি পড়ে ফেলেছিলাম, এখানে তো এটা এটা লেখা আছে। বলে আমার ভাগ্য কত ভালো, দেখছেন আল্লাহ না চাইতে আমাকে স্বর্ণের একটা বার দিয়ে দিয়েছে, যে স্বর্ণের বারটা মনে হয় এত বড়ই ওজনের হবে, দেখছেন আপা, আল্লাহ কি ভাগ্য আমার উপরে, আল্লাহ আমাকে এই স্বর্ণের ভারটা মিলাই দিচ্ছে, এটাকে বিক্রি করে আমি এত টাকা পাবো বা আমার বোনের জন্য জিনিস বানাবো, মানে সে কত নানা তাল বাহানার কথা। তো পরবর্তীতে উনি আমাকে বলে নাকি আপা এটা আপনি কিনে রাখি দিবেন, এটা আপনি রেখে দেন কিনে, আর আমাকে কিছু টাকা দিয়ে দিলেই হবে। পরে শেষে আমি ভাবলাম যে এটা কি সত্যি আদৌ কি জিনিস স্বর্ণ নাকি, কিন্তু মাস মানে আমি অল্পক্ষণের মধ্যে কিন্তু আমার মা কিন্তু অলরেডি মানে তাদের কথাই কিন্তু আটকে গেছে। আমার মা বলে যে হ্যাঁ এটা স্বর্ণই। তা আমারও মায়ের কথাতে একটু আমারও একটু লোভ হলো। তা আমরা বললাম ঠিক আছে, যদি এটা স্বর্ণ হয়ে থাকে ভাই আপনার স্বর্ণের টাকা দেওয়ার মতো তো টাকা আমাদের কাছে নাই, তো আপনি এক কাজ করেন আমাদের সাথে লক্ষ্মীপুর চলেন, ওখানে আমাদের পরিচিত একজন দোকানদার আছে, ওনার কাছে নিয়ে আমরা পরীক্ষা করাই আসল কি এটা স্বর্ণ নাকি, আর ওটা এটার দাম কি আসে, তো আপনাদেরকে আমরা সে দাম দিয়ে দিব আর কি। আসলে হঠাৎ করে আমার বাড়িতে ঘটে যাওয়া আমার ভাবির একজন মা, ওনার সাথে কিন্তু এরকম সেম ঘটনাটি ঘটেছিল, তবে একটু ব্যতিক্রম ছিল আর কি। তো হঠাৎ করে আমার মনে পড়লো ওই জিনিসটা, মনে পড়ার পরে আমি কি করলাম, হঠাৎ করে আমি বললাম যে না আমি এটা কোনোভাবেই কিন্তু ওনাদের কাছ থেকে এভাবে নিব না, চলেন আপনারা আমাদের লক্ষ্মীপুরে চলেন, সেখান থেকে পরীক্ষা করার পরে যদি দেখি হ্যাঁ এটা খাঁটি সোনা তাহলে আমরা নিব। তখন আমার মাও আমার সাথে একমত হলেন, মানে পর আমরা কিন্তু মানে হঠাৎ করে লোভে পড়ে গেলামই আর কি। পরে শেষে পাশের জন্য বলে না আমরা এত ইয়া আপনি এক কাজ করেন ওনাদেরকে না দিয়ে আমাকে দিয়ে দেন, আমি নিব এটা, কত রাখবেন। পরে এখন আমি ভাবতেছি আল্লাহ গো ওই লোক তো নিয়ে যাবে, তাহলে আমরা তো আর নিতে পারবো না এটা, মানে উনি আমাদেরকে লোভ লাগাইতেছে, আমরাও তাহলে নিতে যাব। হঠাৎ করে আমার আম্মা আমাকে চাপ দিয়ে বলে না কথা বলিস না, চুপ থাক। পরে শেষে আমরা আসলে সত্যি সত্যি এখন মানে মামি কি করব বুঝতে পারতেছি না। বলে আফা নিয়ে নেন, আরেকজনে বলে সিএনজি ড্রাইভার বলে আফা নিয়ে নেন নিয়ে নেন, অনেক ভালোভাবে নিয়ে নেন। উনি বলে আমার বোবা একটা বোন আছে, মানে যে লোকটা পাইছিল আর কি প্রথমে, আমার বোবা একটা বোন আছে, আপা নিয়ে নেন যদি টাকা, আমরা বললাম আর কি আমাদের কাছে টাকা নাই। পরে বলে ঠিক আছে টাকা না থাকলে আপনাদের গলার কানের জিনিস বা যদি কোনো সেন্টেন থাকে সেগুলা দিয়ে দেন, সেগুলা দিয়ে এটা নিয়ে নেন, এটা দিয়ে আপনারা অনেক জিনিস বানাইতে পারবেন। তো ভাবছি আমরাও মানে একটু লোভে পড়ে যাবো আর কি। আচ্ছা যাই হোক, এখন মানে মামে কিন্তু দুজনে মোটামুটি স্থির আছি, মানে চুপচাপ আছি, যেহেতু দুইজন আছি তো দুজন দুজনের সাথে একটু আলোচনা করে মানে শক্ত আছি। হয়তোবা যদি যে কোনো একজন থাকতাম তাহলে কিন্তু এই লোকগুলোর পাদে কিন্তু আমরা পা দিয়ে ফেলছিলাম আর বিপদেও পড়ে যাচ্ছিলাম। তারপরে বিপদে পড়তে পড়তেই কিন্তু অলরেডি বেঁচে গেছি। যখন তাদের এরকম দেখি আমরা তখন মানে ওই লোকগুলার এরকম অবস্থা দেখে তখন আমরা মামে আস্তে আস্তে বুঝতে পারলাম যে এই লোকটা এর সাথে জড়িত আছে। পরক্ষণে প্রথমে কিন্তু বুঝতে পারি না যে সিএনজি আলাও জড়িত আছে, পরে বুঝতে পারলাম যে হ্যাঁ সিএনজি আলাও কিন্তু লোকটা এদের সাথেই জড়িত। এখন তারা যখন দেখছে যে আমরা কোনো কথাতে সায় দিচ্ছি না, তখন তারা কি করতেছে, গাড়ি কিছুক্ষণ পর পরে থামায় থামায় পিছনে যায়, তারা কি যেন করে। তো আমি বললাম যে ভাই আপনারা কি করতেছেন? বলে ভাই আপু গাড়ি তো নষ্ট হয়ে গেছে সেজন্য ঠিক করতেছি, আপনারা বসেন। আসলে তারা আমাদেরকে এভাবে দুইবারে বসে রাখি পিছনে যায়, তারা আলাপ আলোচনা করে। তো এরকম আমি দেখছি হঠাৎ করে একটা সিএনজি থামায়, তারাও পিছনে আসি আলোচনা, ওই যে যে সিএনজি থেকে আর কি স্বর্ণের বারটা পালাইছিল ওই লোকগুলোও আসি তারা আলোচনা করে। তখন মামে তো এবার কলিজার মধ্যে কামড় দিচ্ছে, মামে তো মানে এবার কি করবো ভাবতে পারতেছি না। পরে হঠাৎ করে যখন ওনারা আবার তিন নাম্বার মানে তিন নাম্বার সময়ে আবার সিএনজিটা থামাইছিল, তখন আমি হুট করে নেমে গেছি। আমি হুট করে নেমে যাই, দেখি যে তারা সিএনজির পিছনে কোনো কাজে করতেছে না, তারা দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছে। তখন আমি আমার আম্মাকে বলতেছি, আম্মা তাড়াতাড়ি সিএনজি থেকে নামেন, আমরা এখানে আর এক মুহূর্তে সিএনজিতে উঠবো না। বলে আপা বসেন বসেন, এই তো গাড়ি তো সেরে গেছে। আমি আম্মাকে নামতে বলে হাত দিয়ে ইশারা দিলাম, সাথে একটা সিএনজি দাঁড়াই গেছে। দাঁড়ায় যাওয়ার পরে আমরা ওই সিএনজিতে কিন্তু টপ করে উঠে গেলাম। পরে উঠে যাওয়ার পরে বিশ্বাস করেন মামে তো গায়ে মানে কত যে ঘাম দিচ্ছিল আর হাত পা একেবারে পুরো ঠান্ডা হয়ে গেছিল এমন অবস্থা দেখে, মানে মানে আমাদের পুরো কথাই বন্ধ হয়ে গেছে। কীভাবে যে আমরা এই সিএনজি থেকে ওই সিএনজিতে উঠছি মানে বলতেই পারবো না। পরে যখন আমরা প্রায় চন্দ্রগঞ্জ পার হয়ে আসছি তখন আমরা সিএনজির আরও যে লোক ছিল ওনাদের সাথে সে তখন ওনারা আমাদেরকে বলতেছিল আফা তো ওখানে বললেন না কেন, তাদেরকে ওখানেই আমরা ভালো মানে ভালোভাবে একটা ফিটা দিতাম। আমরা বলতেছি ভাইয়া আসলে মানে আমাদের অবস্থা এমন হয়েছে যে আমরা কথা বলার বাসাই হারাই ফেলছি, আর আমরা যে এরকম একটা বিপদে পা দিই নাই, আল্লাহ যে আমাদেরকে বাঁচাইছে সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। বলে হ্যাঁ আপা এরকম প্রতারক চক্র কিন্তু বহুত, আর এরা কিন্তু পরে শেষে অনেক চাকু টাকু থাকে এদের কাছে, ছুরি টুরি থাকে, এরা পরে বা নিশা টিশা দিয়ে অজ্ঞান করে সব জিনিসপত্র টাকা পয়সা নিয়ে যায়। আল্লাহ যে আপনাদেরকে এতটুকু রহম করছে এদের, এটাই মানে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন।
তো আমরা তখন মামি সিএনজি করে লক্ষ্মীপুরে আসলাম। লক্ষ্মীপুর থেকে কীভাবে যে আমরা বাসায় আসলাম, বাসায় এসে মানে আমি আমার মেয়েকে ধরে জড়াই ধরে অন্তত প্রায় আধা ঘন্টা কান্না করছি। আমার মাও আমার হাজব্যান্ড তাড়াহুড়ো করে আমাদেরকে শরবত বানিয়ে এনে দিয়ে বলে কি হয়েছে কি হয়েছে, তখন তাদেরকে বিস্তারিত বললাম। আর এরকম বিপদ থেকে যখন আমরা মানে মুক্তি হয়ে আসলাম, তখন আমার হাজব্যান্ড আমাদের গা মুছে আল্লাহর হস্তে কিছু টাকা দিয়ে দিয়েছিলেন আর কি। তো মানে এভাবে একটা প্রতারণা কিভাবে যে মানুষকে বিপদে ফেলায়, কি একটা প্রতারক চক্র কিভাবে মানুষকে বিপদে ফেলাইতে পারে, সেটা মানে আমরা আসলে এই প্রতারক চক্রের সম্মুখীন না হলে কিন্তু একদমই বুঝতে পারতাম না। আর আল্লাহ আমাদেরকে কীভাবে যে এতটা সাহস দিছে, এতটা বুদ্ধি দিছে, সত্যি কথা আমরা যখন বাসায় আসলাম তখন নিজেদেরকেই নিজেরা বাহবা দিচ্ছি যে এই কাজ করাতে আলহামদুলিল্লাহ বেঁচে ফিরে আসতে পেরেছি। যদি শক্ত না থাকতাম, যদি মামি ওই সিরকুটটা হাতে নিয়ে পড়তাম, তাহলে তো সেখানে তখনই অজ্ঞান হয়ে যাইতাম। মানে এরকম নানা বা এখন একটা আছে না শয়তানি কি একটা নেশার মতো, সেটা দিয়ে দিলে সব বা অটোমেটিক নিচ থেকে দিয়ে দেয়। তো আল্লাহ এভাবে যে আমাদেরকে বাঁচাই ফিরেছে সেজন্য আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতেছি। আর আপনারাও কিন্তু সচেতন হয়ে যাবেন, কারণ আমি এই নাগরিক টিভির এই ভিডিওটা দেখার পরে ভাবছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, হয়তোবা আপনারাও এ হঠাৎ যদি কখনো, আমি দোয়া করি আপনারা এই বিপদে না পড়েন, যদি কখনো পড়েন তাহলে নিজেকে যেন সেভ করতে পারেন, আর কখনো যেন লোভে না পড়েন। লোভে পড়লেই কিন্তু লোভে পড়ে আপনার মানে বিপদ অবশ্যই আসবে, তাই লোভ কখনো করবেন না, লোভ করলে বিপদ আসবেই। তো যদি আমার ভিডিও আজকে আপনাদের বিন্দুমাত্র মানে উপকার হয়ে থাকে, প্লিজ আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, যাতে করে আরও আরও অনেকে দেখার সুযোগ হয়, আমার দেওয়া শিক্ষা থেকে তারাও শিক্ষা নিতে পারে যে প্রতারণা থেকে বা প্রতারক চক্র থেকে কীভাবে নিজেদেরকে উদ্ধার রাখবেন আর শক্ত রাখবেন। এটাই হচ্ছে আমার আজকের ভিডিওর মূল কথা আর কি। তো আশা করছি সবার ভালো লেগেছে। আর এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।